জয় মধুসূদন, MJI KITCHEN সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি এই কচু শাক দিয়ে একটা রেসিপি করব, যেটা আমার দিদার রেসিপি, পুরোনো দিনের রেসিপি। দিদা কচু শাক দিয়ে শুক্তো বানাতেন, আজকে আমি সেই রেসিপিটাই শেয়ার করব। আর লাগছে আমার ডুমো করা কুমড়ো, ডুমো করা মিষ্টি আলু আর থোর ডুমো করে কেটে নিয়েছি, লাগছে পাঁচ ফোড়ন। আসুন ভিডিওটা শুরু করছি। আমি মিষ্টি আলু, কুমড়ো আর থোরটা ভাপিয়ে নেব। দিচ্ছি থোর, এদিকে কচু শাকটাও আমি ভাপিয়ে নেব। হয়ে গেছে, আমি এটা নামিয়ে ঠান্ডা করতে দেবো। এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো মিডিয়ামভাবে ভেজে নেব। এদিকে মাছ ভাজা হচ্ছে আর এপাশে কচুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে জল ঝরাতে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। কড়া গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা আর পাঁচ ফোড়ন সোমবারা। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি মিষ্টি আলু, এটা দু মিনিট মতন ভেজে নেব। দু মিনিট পর এবার দিয়ে দিচ্ছি ভাপানো কুমড়ো, এটাও আমি ভালো করে ভেজে নেবো এটার সাথে। দু থেকে তিন মিনিট কুমড়ো কুক করার পর আমি এবার দিয়ে দিচ্ছি কচু সেদ্ধটা। এটা ভালো করে মিক্স করব। কচু শাক ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি থোর, এটাও মিশিয়ে নেব। থোর মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতন আদা বাটা, হাফ চামচ হলুদ, একটু লঙ্কা গুঁড়ো। শুক্তোতে লঙ্কা পড়ে না, কিন্তু এই রেসিপিটায় লঙ্কা পড়বে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এটা দিয়ে আমি ভালো করে কুক করব। আর দিচ্ছি জিরে গুঁড়ো। দু তিন মিনিট কুক করার পর আমি আবার দিয়ে দিচ্ছি জল, সামান্য জল। এটা দিয়ে আমি চাপা দিয়ে পাঁচ মিনিট মতন কুক হতে দেবো। পাঁচ মিনিট পর চাপা খুলছি, তেল ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এটা দিয়ে মিশিয়ে আর দু মিনিট মতন কুক করব। রেসিপিটা পুরো রেডি। আমি নামিয়ে নেব, কিন্তু নামানোর আগে আমি গরম মশলাগুলো ছড়িয়ে নামিয়ে নেব। আজকের রেসিপি কচু শাকের শুক্তো। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।